রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়টি দ্রুত সমাধান না হলে শান্তি চুক্তি প্রচেষ্টা থেকে আমেরিকা সরে দাঁড়াবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ওভাল অফিসে এক সংবাদ সম্মেলনে একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় দ্রুত যুদ্ধবিরতি নিশ্চিত করতে চান বলেও জানান ট্রাম্প। এর আগে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি পৌঁছানোর স্পষ্ট ইঙ্গিত দেখা না গেলে যুক্তরাষ্ট্র কয়েকদিনের মধ্যেই যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়াবে বলে জানায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ফ্রান্সের প্যারিসে এই ঘোষণা দেন রুবিও। সেখানে ইউরোপীয় ও ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। চলতি বছরের শুরুতে ট্রাম্প ক্ষমতায় আসার পরই রাশিয়া ও ইউক্রেনকে যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছেন, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কাছ থেকে এ নিয়ে তিনি কোনো ইতিবাচক সাড়া পাননি।